ওই যে ওখানে না কদম ফুলের গাছে হচ্ছে কদম ফুল ধরছে, বুঝছো? আমাকে একটু ফিরে দিবা প্লিজ?
আরে প্রচুর গরম, এই সময় যাওয়া যাবে না।
না একটু প্লিজ, দুইটা পেরে দাও প্লিজ।
ওইটা
দুইটা।
রোদ দেখাও, রোদ কিরকম এই রোদের মধ্যে।
হ্যাঁ রোদ আছে তো, রোদ আছে তো, কিন্তু তুমি আমার জন্য এতটুকু করতে পারবে না?
পারবো কিন্তু রোদ আছে অনেক।
রোদ আছে প্লিজ, দুইটা দুইটা দুইটা।
এই যে লাইলু বলো,
ও পারবে না, ও তো গাছে চড়তে পারে কিন্তু আমার জন্য ফুল পাড়তে পারবে না। পিচ্চিগুলো ওখানে খেলা করতেছে।
লাইলুকে বলো।
তো যাই হোক, দেখো প্লিজ দেরি করো না, যাও, একটু কাজ আছে, আমি আবার রান্না উঠাই দিব। তুমি যাও, তুমি তুমি ছাদ দিয়ে যাও, আমি নিচ দিক দিয়ে যাচ্ছি।
তুমিও সরো ছাদে।
না আমি ছাদে যাবো না, রোদে ভালো লাগতেছে না।
কেন? নিজের রোদ আর আমার কি রোদ নাই?
যাও যাও, শুধু ওই মাথায় যাবা আর দুটা পেরে দিবো, যাও যাও না, please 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 please, যাও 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 যাও
আচ্ছা,
যাও, আমি এদিক দিয়ে যাচ্ছি। লাইলা আসো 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 আসো, এই যে, এই যে, আসো। ও দেখতেছে, দেখেন, আসো আসো আসো, বাবা উপরে গেছে, আসো। তো যাই হোক যাই, এই যে ও আসতেছে, চলো চলো চলো। এই যে কদম ফুলের গাছ, কদম ফুল ধরছে দেখেন, আমাদের ছাদ থেকেই পারা যাবে। এই যে আমাদের, এটা হচ্ছে আমাদের বাসা বাইর থেকে। হ্যাঁ তো এইভাবে তো আসলে কখনো শুট করে দেখানোই হয় নাই। তো জানালা দিয়ে পারা যাবে না, একটু দূরত্বটা বেশি। ওটা হচ্ছে আমাদের রুম, এটা আমার শাশুড়ির রুম। তো এখান থেকে পারা যাবে না। আপনাদের ভাইয়া দেখি ছাদে আসুক, ছাদ থেকে পারতে পারে কিনা। এই যে লাইলা আমার পিছু পিছু চলে আসছে। কই আসছো? দেখতে পাচ্ছি না তোমার। ওই যে আপনাদের ভাইয়া। পারতে পারছো? পারছো? কয়টা? দুইটা? হ্যাঁ দুইটাই হবে, থাক, বেশি পারার দরকার নেই। নিচে আসো, নিচে আসো। কই গেল? এই যে চলেন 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 চলেন, আসেন আসেন, আমার পিছে পিছে আসতেছে। যাও সামনে যাও, সামনে যাও, যাও। এই যে আমি দাঁড়াইলে ও দাঁড়াই যাচ্ছে। আসো আসো আসো, এবার যাও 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 পাখি যাও, জোরে যাও জোরে যাও। হয়েছে, আসো। আমি দাঁড়াইলে ও দাঁড়ায়। আসো আসো আসো, আনছো? আনো আনো আনো। কে ওইটা? অ্যাঞ্জেলা।
ভিতরে চলো। এই যে তোমার জন্য এইটাগুলো, ইয়ে
কদম ফুল, কিন্তু এটা কিন্তু গোলাপের থেকেও বেশি সুন্দর লাগে আমার কাছে কদম ফুল। দাও দাও দাও, thank you জান, এতগুলো ভালোবাসা।
লাইলা, এই যে কি আনছে দেখো, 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 এই যে আমাদের জন্য কি আনছে দেখো। এই যে ও রুমে গেল আর ও এখন রুমে চলে যাবে। তো যাই হোক, এই যে এটা হচ্ছে সে আমাকে গিফট করলো। তো এখন রুমে যাচ্ছি, আমার রুমে। তুমি রুমে আসার সঙ্গে সঙ্গে শার্ট খুলে ফেলছো, গরম লাগছে না? তো যাই হোক, রুমে কারেন্ট দেওয়া নাই, এখন ও কাজে বসবে। কেমন লাগলো আজকে আমাদের ভ্লগটা? ফুল দাওয়া দেই ভ্লগ। তো সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, হ্যাঁ। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।